একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
Dell 3190, 9 generation একটা laptop, 4 GB RAM আছে, 128 জিবি SSD করা আছে। laptop প্লাস ট্যাব আপনি উভয় মোডে ইউজ করতে পারবেন। পাঁচটা আইটেম সহকারে এটার প্রাইস দিব আজকে মাত্র 15,500 টাকা। এই যে original charger, bag, mouse, mouse pad, keyboard, এগুলো সব ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Lenovo ThinkPad X250। Hardly, রাফলি ভাবে, রুডলি ভাবে সব ধরনের কাজ করতে পারবেন। Freelancing, AutoCAD, Photoshop, video editing সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন এটার মধ্যে। এটার প্রাইস দিব আজকে মাত্র 17,500 টাকা।
একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি। এখান থেকেও কিন্তু একটা কিনলে একটা laptop একদম ফ্রি, একেবারে ফ্রি। যারা laptop কিনতে চাচ্ছেন, বিগ একটা অফার চলতেছে মিরপুরে, সুতরাং এই অফার মিস করলে কিন্তু সব মিস করবেন। laptop এ কিন্তু আপনার গোডাউনে চলে আসে, দেখতে পাচ্ছেন Unique Tech BD। এখানে আসলে আপনার কাঙ্ক্ষিত সব laptop পেয়ে যাবেন আপনার বাজেটের মধ্যে, সব কাজে laptop পাওয়া যায় না ভাই।
ইনশাআল্লাহ ভাই, একবার বাজেট ফ্রেন্ডলি যে যে laptop আছে সবগুলো আজকে দেখাবো ইনশাআল্লাহ।
সমাজে ধামাকা অফার চলতেছে,
ধামাকা আজকে আমরা মূলত Unique Tech BD কাজ করে হচ্ছে স্টুডেন্ট বাজেট নিয়ে। স্টুডেন্ট বাজেট কিন্তু 30-এর উপরে যায় না, 25, 20, 15 সব বাজেটের laptop ইনশাআল্লাহ আজকে দেখাবো, সব laptop দেখাবো আজকে এই প্রাইসের মধ্যে।
মানে এমন 15, 20, 30-এর মধ্যে আবার অফার চলতেছে, একটা কিনলে নাকি একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি। এটা হচ্ছে আপনার 20 তারিখ পর্যন্ত, এই মাসের 20 তারিখ পর্যন্ত যদি আপনি একটা laptop কিনেন আপনার নাম লেখা হবে, হচ্ছে 20 তারিখে উইথড্র হবে, ওইখানে যদি আপনার নাম ওঠে একটা কিনলে একটা ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল একটা সুযোগ আছে, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। আজকে প্রথমে কি দেখবো ভাইয়া?
আচ্ছা, আমাদের হচ্ছে প্রাইস একবারে লো প্রাইস থেকে শুরু, তারপর আমি একটা laptop দেখাই, এটা দিয়ে দেখানো শুরু করি।
আচ্ছা,
এটা হচ্ছে Dell ব্র্যান্ডেরই ল্যাটিটিউড সিরিজের Dell 3190।
আচ্ছা
এটা হচ্ছে Pentium এর 9 জেনারেশন একটা laptop, 4 GB RAM আছে, 128 জিবি SSD করা আছে।
আচ্ছা, কি ভাই?
এটার একটা বিশেষত্ব আছে ভাই, এটার প্রাইসও অনেক রিজনেবল, প্লাস হচ্ছে এটা laptop প্লাস ট্যাব আপনি উভয় মোডে ইউজ করতে পারবেন। আর এইটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ আপনি 5 থেকে 6 ঘন্টা পাবেন।
বাবা,
এটা আমাদের মুখের কথা না, এটা হচ্ছে কাস্টমারের রিভিউ, ঠিক আছে, বাস্তবতা।
একদম বাস্তবতা।
আর এগুলোর মধ্যে আপনি সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের বিগিনিং লেভেলে যে কাজগুলো আছে সব ধরনের কাজ করতে পারবেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আর আমাদের কাছে প্রোডাক্টের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দুই চারটা দেখে আপনি একটা কালেকশন করতে পারবেন। এটার প্রাইস দিব, আর laptop ই দিচ্ছি না কিন্তু আমরা laptop এর সাথে এখানে যদি দেখান একটা চার্জার থাকবে, 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা পাওয়ার কেবল তো থাকবেই, একটা ব্যাগ থাকবে আমাদের যেমন ব্র্যান্ডিং করা ইউনিক টেক বিডির একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড।
তাই অরিজিনাল চার্জার, হ্যাঁ, আচ্ছা, বাহ, পাঁচটা একদম ফ্রি।
প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা আইটেম ফ্রি আছে, পাঁচটা আইটেম ফ্রি। আর এই পাঁচটা আইটেম সহকারে এটার প্রাইস দিব আজকে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা দিয়ে দিব,
15,500, 15,500 টাকা laptop নেবেন, সাথে পাঁচটা গিফট নেবেন, ভাগ্য ভালো থাকলে একটা laptop ফ্রিও পেয়ে।
একটা laptop পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
চমৎকার,
আর আমাদের তো প্রত্যেকটা laptop এর সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর life time service warranty. Any kind of problem by 20 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিব, এর থেকে বেশি আর কোনো কথা বলবো না, ঠিক আছে।
বাহ চমৎকার, আর কোনো কথা নাই। ওকে,
আর এটারই আরেকটা যেটা আপনার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও 3190, এটা হচ্ছে 8/256।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকজনের স্টোরেজটা বেশি প্রয়োজন হয়, র্যামটা বেশি প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে আপনি এটা দেখতে পারেন। I think one of the best হবে laptop টা, পারফরমেন্স, স্কিল সব দিক দিয়ে বেটার পাবেন এটা।
এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি করা আছে।
আচ্ছা,
এটাও পাঁচটা গিফট সহকারে প্রাইস দিব আজকে মাত্র 18,990 টাকা, 990 টাকা।
18,990 টাকা, একেবারে বাজেটের মধ্যে। 15,500, 18,990, সুতরাং 20-এর নিচে অনেক laptop আছে,
ভাই, এখন তো শুরু করলাম, আমি তো শেষই করি না। এখন দেখেন, আপনি দেখানো শুরু করছি, অনেক আছে ভাই।
আরো অফার আছে। আচ্ছা,
আচ্ছা, যে laptop দিব ভাই, আপনি এই প্রাইসে মিরপুরের মধ্যে আপনার ভিডিও করে কোথায় এই প্রাইসে পান না ইনশাল্লাহ, এটা বলে দিব।
এত কমে কেউ দিবে না, এত কমে।
আর মুখ দিয়ে বলতেছি না ভাই, কাজেই প্রকাশ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখি তাহলে কি থাকছে।
এরপরে Lenovo ThinkPad এর একটা laptop দেখাবো। এটা হচ্ছে Lenovo ThinkPad এর X250, ঠিক আছে?
আচ্ছা
খুবই হার্ড একটা প্রসেসর দেওয়া আছে, আপনি হার্ডলি, রাফলি ভাবে, রুডলি ভাবে সব ধরনের কাজ করতে পারবেন। Freelancing, AutoCAD, Photoshop, video editing সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা
আর যত ধরনের প্রেশার আছে, আপনি কত ধরনের প্রেশার দিবেন, সব এটার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা
এইটার প্রসেসরটা বলে দিই, প্রসেসর হচ্ছে Core i5 এর 5th generation, 8 GB RAM আছে, 128 জিবি এসএসডি করা আছে, 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে। আর আপনার একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X250। আপনি এটার মধ্যে সব ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইস দিব আজকে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500। এখন পর্যন্ত 20-এ যাইনি আমরা ইনশাল্লাহ, বহুত দূরই।
না না, বিশে কেন, বিশে বহুত দেরি ভাই, বহুত দেরি আছে।
যারা স্টুডেন্ট আছেন, যাদের বাজেট কম আছে, ফ্রিল্যান্সিং করতে চান, কিছু কাজকর্ম করতে চান, কিছু কাজকর্ম শিখতে চান, এই একটা সুযোগ আছে, সবচেয়ে কম দামে এখানে পাবেন।
সব ধরনের বাজেটের laptop আছে। আপনি তো ভিডিও করেন, আপনি 20-এর মধ্যে কয়টা দোকানে কয়টা মডেল পান?
হ্যাঁ,
সর্বোচ্চ দুই থেকে তিনটা।
2 থেকে 3টা,
আমি দেখেন কয়টা মডেল দেখি, সমস্যা নেই।
20-এর মধ্যে অনেক মডেল।
এই যেমন এই একটা laptop, এটা হচ্ছে 6 জেনারেশন একটা laptop, DDR4 RAM দিয়ে আজকে 20-এর নিচে দিয়ে দিব।
তাই?
হ্যাঁ, মডেলটা হচ্ছে Dell Latitude সিরিজেরই 7।
আচ্ছা,
আর আমার কাছে কিন্তু হোম সিরিজের কোনো laptop নাই ভাই, সব হচ্ছে বিজনেস সিরিজের laptop.
সব বিজনেস সিরিজ।
এটা হচ্ছে Dell Latitude 7270, Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি করা আছে, 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু আপনারা DDR4 এর র্যাম পেয়ে যাবেন, PCL4 এর র্যাম, সব ধরনের freelancing, AutoCAD, Photoshop, 3D animation, Max সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, ফুল ফ্রেশ একেবারে।
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা কিন্তু দেখেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ দেওয়া আছে। এটার প্রাইস দিব আজকে মাত্র 19,000 টাকা।
শুধু 19,000।
19,000 টাকায় 6 জেনারেশনের প্রোডাক্ট দিতেছি, তাও শুধু প্রোডাক্ট না ভাই, প্রোডাক্টের সাথে 100% অরিজিনাল চার্জার দিচ্ছি। এই যে original charger, bag, mouse, mouse pad, keyboard, এগুলো সব ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব ফ্রি থাকবে।
হ্যাঁ, অবশ্যই।
ওকে,
এরপরে আরেকটা মডেল দেখাই, এটা খুবই পপুলার মডেল ইনশাআল্লাহ, আমরা অনেক পিস সেল করছি স্টুডেন্ট বাজেটের মধ্যে, 20-এর মধ্যে ওয়ান অফ the best.
আচ্ছা
আর এটার হিউজ পরিমাণ আমাদের কাছে কোয়ান্টিটিও আছে, আপনি দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা
যেমন মডেলটা হচ্ছে HP EliteBook এর ফোলিও সিরিজের 9480।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার Core i5 এর থার্ড জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি করা আছে, 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে। আপনি দেখেন পুরোটা ল্যাবরেটরি করা, পুরো চকচক করতেছে কিন্তু, দেখছেন পুরোটা ল্যাবরেটরি করা আছে, আপনার অরিজিনাল কালারের উপর ল্যাবরেটরি করা, যাতে কোনো ক্র্যাশ না পড়ে।
আচ্ছা আচ্ছা, পুরো চকচক, আসলে চকচক। আচ্ছা,
এটার মধ্যে কোনো ক্র্যাশ পড়বে না ইনশাল্লাহ। আর কালারটা দেখছেন পুরোটা সিলভার কালার। 20-এর মধ্যে আপনি এই প্রোডাক্ট কোথাও পাবেন আপনি বলেন?
না এত কমে পাওয়া যাবে না আসলে।
আর পারফরমেন্সও খুব বেটার পাবেন, 8 জিবি র্যাম করা আছে, Core i5 processor দেওয়া আছে, প্রাইস দিব মাত্র 18,500 টাকা।
18,500।
500।
আচ্ছা আচ্ছা,
দেখতেই পারতেছেন কত এখানে মাত্র কয়েকটা রাখা আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, সমস্যা নেই কোনো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আরেকটা laptop আমি যদি দেখাই আপনারে, যে বক্স গুলো দেখতেছেন এইগুলো কিন্তু খালি বক্স না ভাই, প্রত্যেকটা laptop এর প্রত্যেকটা বক্সের মধ্যে laptop আছে।
এগুলো তো আচ্ছা আচ্ছা, বক্স, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যদি এক্সাম্পল একটা যদি আমি দেখাই, এই যে দেখাই, এটা হচ্ছে তাও হচ্ছে হ্যাঁ প্যাকিং করা, এগুলো তাও হচ্ছে এইচপি ব্র্যান্ডের মধ্যে, হ্যাঁ ওপেন বক্স প্রোডাক্ট, একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে।
ও একদম দি প্যাকিং করা ভাই, ওপেন বক্স যেটা বলা হয়,
এই যে যেমন এটা হচ্ছে, এটার প্রসেসর হচ্ছে মডেলটা বলে দিই, এটা হচ্ছে এইচপি এই দেখেন প্রোবুকের আপনার X260 11 G5, এটার মধ্যে G1 আছে, G2 আছে।
G5।
আমাদের কাছে সর্বোচ্চ আপডেটটা পাবেন আপনারা। এটা হচ্ছে G5 মডেলটা, এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনারেশন, র্যাম আছে 4 GB RAM, 128 GB SSD আছে, দুইটা ক্যামেরা দেওয়া আছে, দুইটা ক্যামেরা দেওয়া আছে, laptop প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা চাচ্ছেন ব্র্যান্ড নিউ laptop, একবারে ব্র্যান্ড নিউ বলতে গেলে, এটা হচ্ছে ইউজ হয়েছে মাত্র কয়েকদিন, ব্র্যান্ড নিউ laptop চাচ্ছেন 20-এর মধ্যে, I think one of the best হবে।
আচ্ছা,
আমরা একবার সবকিছু সহকারে দিয়ে দিব।
সব সহ,
যেমন এক্সাম্পল একটা বক্স তো থাকবেই, একটা মাউস, একটা মাউস প্যাড, কিবোর্ড, চার্জার সবকিছু একবার laptop এর সাথে আমরা দিয়ে দিব।
হ্যাঁ,
আর এটার প্রাইস দিব মাত্র 17,990 টাকা, 90 টাকা, এখনো 20-এ যায়নি, 17,990 টাকা এটা দিব।
17,990 টাকা। এখন পর্যন্ত বেশি যায় না ইনশাল্লাহ,
কিন্তু এটা ফিক্সড প্রাইস ভাই।
এটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আপনার ভিডিওতে যে প্রাইস বলছি এটা হচ্ছে ফিক্সড প্রাইস, এর নিচে আমি এটা কখনো দিতেই পারবো না। আর এটা আমি নর্মালি ভিডিওতে 20,000 টাকা দিয়ে দিই, আপনার ভিডিওতে দিয়েছি মাত্র 18,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের কাছেও কিন্তু ভেরিয়েন্ট আছে, এই যে বক্স সহকারে একবার এসপি দেখেন, এখানে মডেল সহ লেখা আছে X260, একবারে বক্স সহকারে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন।
আচ্ছা, বক্স সহকারে নিতে পারবেন, ওকে।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, যেমন এই পাশে যদি দেখেন আমাদের কাছে এই কালেকশনের শেষ নেই, ঠিক আছে। আমি কোনটা থেকে কোনটা দেখবো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এত কালেকশন আছে আসলে
তারপর হচ্ছে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার 430 G2 মডেলটা, এটা হচ্ছে Core i5 এর 5th generation, র্যাম আছে 8 GB RAM, 128 GB SSD করা আছে, পুরোটা একবার ফুল ফ্রেশ ভাই, ইনশাআল্লাহ একবার ফুল ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
যেটু। আচ্ছা, ফুল ফ্রেশ একেবারে
ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট ভাই, একটা laptop সেল করলে হয় না, এটা কাস্টমারের স্যাটিসফ্যাকশনের একটা বিষয় আছে। তো laptop হচ্ছে, laptop এর বিষয়টা হচ্ছে আপনি নিলেন এখানে আমাদের শুরু না, আমাদের সাথে আপনাদের সম্পর্ক হচ্ছে শুরু, শেষ না এখানে, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
ইনশাআল্লাহ যদি ভালো আপনাদের সার্ভিস দিতে পারি অবশ্যই আপনারা আসবেন।
আচ্ছা
তো এইটার প্রাইস, এটা হচ্ছে Core i5 এর 5th generation, 8 GB RAM আছে, 128 GB SSD আছে, 4 GB graphics দিয়ে প্রাইস দিব খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 17,990 টাকা। আচ্ছা 17,500 করে দিলাম জান, Core i5 এর 5th generation laptop দিয়ে দিলাম আজকে।
17,000 নয়, 17,500। বাহ বাবা, 17,500 টাকা।
দেখেন এখনো কিন্তু 20,000 টাকা যাইতে পারি নাই,
এখনো 20,000 টাকা যায়নি, বড় অনেকগুলো laptop দেখে ফেলছি।
অনেকগুলো laptop ই দেখাইছি, আরো laptop দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। এরপরে যদি Dell মধ্যে আরেকটা কালেকশন আমি দেখাই, এই পাশে রাখা আছে, কালেকশনের শেষ নেই ভাই।
আচ্ছা
যেমন এটা যদি দেখে, এটা হচ্ছে Dell Latitude সিরিজের 3340, এটা হচ্ছে Core i3 এর 4 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD করা আছে।
আচ্ছা, হুম
আর এটার মধ্যে 9 সেলের ব্যাটারি সহ পেয়ে যাবেন আমাদের কাছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম,
প্রাইস দিব মাত্র 18,500 টাকা, 500 টাকা।
18,500।
কন্ডিশন দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের কিন্তু প্রোডাক্টগুলো, ঠিক আছে
আচ্ছা, 20-এর নিচে যারা laptop কিনতে চান, 20-এর নিচে যারা laptop কিনতে চান চলে আসবেন, 10টা দেখে একটা নিয়ে যাবেন, কোনো কথা হবে না।
ভাই। আর আমরা মূলত কাজ করি হচ্ছে স্টুডেন্ট বাজেট নিয়ে। স্টুডেন্ট বাজেট তো আমার অনেক বেশি না ভাই, আমরা তো বুঝি, আমিও স্টুডেন্ট অ্যাজ ইউজুয়াল, আমিও আপনাদের মতো স্টুডেন্ট, পাশাপাশি হচ্ছে বিজনেস করতেছি। তা আমরা বুঝি ভাই কোন প্রাইসে কোনটা দিলে বেটার হয়।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি যে এই laptop টা দেখাই, এরপরে একটু যদি বাজেট বাড়াইতে পারেন তাহলে হচ্ছে এটা ওয়ান অফ the best হবে। মডেলটা হচ্ছে Lenovo X270, ঠিক আছে? Core i5 এর 6 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি করা আছে আর 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
180 ডিগ্রি রোটেট, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে। আপনারা যারা রাফ এন্ড টাফ কাজের জন্য একটা laptop খুঁজতেছেন, I think one of the best হবে। আর আপনি যত কর্পোরেট অফিস আদালতে যান না কেন, আপনি কিন্তু লেনোভোর প্রোডাক্ট সবচেয়ে বেশি দেখবেন, কারণ এটার মধ্যে পারফরমেন্স আপনি সুপার পাবেন সব সময়।
হ্যাঁ,
এটা এক বছর এখন ইউজ করেন, 5 বছর পরে ইউজ করেন, পারফরমেন্স কিন্তু সেমই থাকবে এটার মধ্যে ইনশাআল্লাহ।
আচ্ছা, সেমি থাকবে, ওকে,
আর একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র 23,000 টাকা।
শুধু 23,000 টাকা।
আর ডুয়েল ব্যাটারি সহ, এটা কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে সিঙ্গেল ব্যাটারি হয়, আমাদের যেটা ওইটার মধ্যে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে।
ওকে,
এছাড়া আমাদের কাছে কালেকশন আছে ভাই, যেমন হচ্ছে আমি যদি দেখাই, এই একটা মডেল যদি আমি দেখাই, এটা হচ্ছে Lenovo ThinkPad এর T480S।
S, আচ্ছা,
এটার মধ্যে ফ্রেশ কন্ডিশন আছে, আবার আমাদের কাছে কোয়ান্টিটি আছে। যেমন এই যে যদি দেখাই, এই যে T480S, ঠিক আছে?
কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা,
Core i5 এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি করা আছে। এটার একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আর কতটা স্লিম দেখতেছেন, এই যে একেবারে স্লিম কন্ডিশনের laptop, একবারে ফুল ফ্রেশ।
একদম স্লিম,
প্রাইস দেবো আজকে মাত্র 29,500 টাকা, 500 টাকা।
29,500। বাহ,
আমাদের কাছে আজকে G5, আমি এই যে আপনার ভিডিওতে আজকে G5 দিব মাত্র 26,990 টাকায় G5 দিয়ে দিব।
26,990 G5। আচ্ছা
এই যে HP ProBook সিরিজের 430 G5, Core i5 এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি করা আছে, 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে, 160 ডিগ্রি রোটেট। দেখেন সিলভার আর ব্ল্যাক কালার দুইটা কালার কম্বিনেশন করা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের কিন্তু প্রোডাক্ট, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের 8 জেনারেশন প্রোডাক্ট, DDR4 এর র্যাম দেওয়া আছে, 4 4 3 6 MB cache দেওয়া আছে, মানে সব ধরনের কাজ করতে পারবেন, 3D animation, max, সব বাংলাদেশের যত হাই লেভেলের কাজ আছে ইনশাআল্লাহ সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আজকে প্রাইস দিব মাত্র 26,990 টাকা, 990 টাকায়।
26,990। বাহ,
এছাড়া আমাদের কাছে কালেকশনের কিন্তু শেষ নাই। যেমন এই একটা কালেকশন যদি দেখে, এটা হচ্ছে Dell Latitude সিরিজের 748 747 7480, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে আপনার Core i5 এর 7 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি করা আছে আর 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে, 180 ডিগ্রি রোটেট, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার কিন্তু Core i5 এর 7 জেনারেশনটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 26,500 টাকায়।
26,500,
1000 টাকা লেস করে দিলাম আপনার ভিডিওতে, 25,500 করে দিলাম, নগদ 1000 টাকা ডিসকাউন্ট।
নগদে 1000 টাকা ডিসকাউন্ট, নগদে 1000 টাকা ডিসকাউন্ট।
আর এছাড়া আমাদের কাছে এইচপির মধ্যে যদি বলেন, এই বাজেটের মধ্যে এইচপির মধ্যে অ্যাভেলেবেল আছে। যদি এইচপির মধ্যে আমি দেখাই, আপনি G3 মডেলটা দেখতে পারেন, তাও Core i5টা না, Core i7টা।
Core i7।
এটা হচ্ছে HP EliteBook এর 840 G3, Core i7 এর 6 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি করা আছে আর 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, কারণ হচ্ছে কি এটার মধ্যে ডুয়েল স্টোরেজ, আপনি এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন, র্যাম দুইটা একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রাইস দেবো আজকে মাত্র 25,500 টাকা, টাকা।
25,500। তো অন্তর ভাই, এরপর কি আছে?
আচ্ছা, এরপরে যদি দেখাই, এখনো কিন্তু হট হট কালেকশন গুলো দেখানোই বাকি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আপনি যে এইচপির মধ্যেই বলতে পারেন, এরপরে এইচপির মধ্যে এই কালেকশনটা দেখতে পারেন, এই যে এটাই দেখতে পারেন। এটা যেমন হচ্ছে আপনার এইচপি এলিট বুকের 840 G6, ঠিক আছে?
G6।
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের কালেকশনই আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার কোর i5 এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি করা আছে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা,
একবারে এখন যেমন দেখতেছেন শপে এসে ওরকমই পাবেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এইচপি এলিট বুকের 840 G6, FHD IPS display দেওয়া আছে, কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে।
G6। আচ্ছা,
আর 100% অরিজিনাল চার্জার সহকারে, পাঁচটা গিফট সহকারে প্রাইস দিব আজকে মাত্র 31,500 টাকা।
31,500।
31,500 টাকা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কোয়ান্টিটি আছে ভাই, দেখে বেছে এক পিস কালেকশন করতে পারবেন। এরপর আরেকটা কালেকশন যদি দেখাই, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন সিরিজের। এটা হচ্ছে আপনার কোর i7 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি, 256 জিবি এসএসডি করা আছে, আর 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা
মজার বিষয় হচ্ছে এইটার মধ্যে কিন্তু এনভিডিয়ার জি ফোর্স এর গ্রাফিক্স ডেডিকেটেড পেয়ে যাবেন 2 জিবি।
আচ্ছা,
আর এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশন, গোল্ডেন কালার এন্ড হচ্ছে সিলভার কালার, দুইটা কালার কম্বিনেশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সিলভার কালার দুইটা হবে।
আর কোয়ান্টিটি আছে, দেখে বেছে এক পিস কালেকশন করতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন, আপনারা কুরিয়ারে নিতে পারবেন। আমরা হচ্ছে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। মাত্র 510 টাকা বুকিং মানি দিলে আপনি যে অ্যাড্রেস দিবেন, ওই অ্যাড্রেস মতো প্রোডাক্ট চলে যাবে। দেন হচ্ছে আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন যে আমরা প্রোডাক্টটা দিছি কিনা।
510 টাকা দিলে চলে যাবে সারা বাংলাদেশ।
510 টাকা বুকিং মানি দিলেই হবে। আর এছাড়াও আমাদের কাছে কালেকশনের শেষ নেই।
ওকে।
যেমন আপনি যদি 10 জেনারেশনের মধ্যে দেখতে চান, 10 জেনারেশনের মধ্যে আছে, তাও 40-এর নিচে দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40-এর নিচে।
আপনি কিন্তু ম্যাক্সিমামই 40-এর উপরে 45-এর মধ্যে পাবেন 10 জেন, আমরা 40-এর নিচে দিয়ে দিব। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 430 G7 মডেলটা, কোর i5 এর 10 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি করা আছে, আর পুরোটা কিন্তু গ্লসি করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে হ্যাঁ।
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি করা, আর 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
সব ধরনের কাজ করতে পারবেন। 10 জেনের প্রোডাক্ট যেহেতু freelancing, AutoCAD, Photoshop, 3D animation, Max, সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। আর একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি আছে, দুই চারটা দেখে একটা কালেকশন করতে পারবেন।
আচ্ছা,
প্রাইস দিব আজকে মাত্র 38,990 টাকা, 990 টাকা দিয়ে দিব।
38,990। ওকে।
10 জেনারেশন কিন্তু এটা, কোর i5 এর 10 জেনারেশন। এরপরে যদি দেখাই Dell এর এক্সপিএস সিরিজের আপনার 9370 মডেলটা, কোর i5 এর 8 জেনারেশন, র্যাম আছে 16 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি করা আছে। এক্সপিএস মানে হচ্ছে একবারে স্লিম laptop, ঠিক আছে? দেখেন কতটা ন্যানো বেজেল করছে, এটা কিন্তু উপরে কোনো ক্যামেরা দেওয়া নেই, ক্যামেরাটা নিচে দেওয়া আছে।
নিচে দেওয়া আছে। আচ্ছা
একেবারে full fresh condition, full metal body দেওয়া আছে। আর এই যে এক্সপিএস সিরিজের একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, আর দেখেন কতটা স্লিম করছে যে সাইডে সবকিছু টাইপ সি দিয়ে দিছে। এই যে এই পাশে যদি দেখেন ইউএসবির কোনো সিস্টেমে নেই, সব টাইপ সি দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, সব টাইপ সি।
আর এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন মাত্র 38,990 টাকায়।
বাহ, চমৎকার।
একে 16 জিবি র্যাম দিয়ে এই প্রাইস দিলাম। আমাদের কাছে আরো কালেকশন আছে, যদি আমি দেখাই, আপনারা যারা 15.6 এর মধ্যে খুঁজতেছেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিটবুকের 850 G6 model, Core i7 এর 8 জেনারেশন, র্যাম আছে 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি করা আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, ঠিক আছে?
G6। আচ্ছা,
রাফ এন্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স এর সর্বোচ্চ লেভেলের কাজগুলো আপনারা করতে পারবেন এটা দিয়ে। আর এটা পাঁচটা গিফট সহকারে অরিজিনাল চার্জার সহকারে প্রাইস দিব মাত্র 46,500 টাকা, 500 টাকা একেবারে লেস করে দিছি প্রাইস ভাই, এর থেকে কমে ইনশাল্লাহ কোথাও পাবেন না, পেলেও এই ক্যাটাগরি প্রোডাক্ট আপনি পাবেন না।
46,500। আচ্ছা,
এরপর যারা 360 ডিগ্রি রোটেটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য I think one of the best হবে কোর i5 এর 10 জেনারেশন। 10 জেনের মধ্যে যারা চাচ্ছেন, বেস্ট একটা প্রোডাক্ট হবে। মডেলটা হচ্ছে Dell ল্যাটিটিউড সিরিজেরই একবারে বিজনেস সিরিজ একটা laptop, Dell Latitude 5310।
আচ্ছা
Core i5 এর 10 জেনারেশন, র্যাম দেওয়া আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দেওয়া আছে। কিন্তু পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে। এটা laptop প্লাস ট্যাব আপনি উভয় মোডে ইউজ করতে পারবেন। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস দিব খুবই রিজনেবল, মাত্র 42,500 টাকা।
42,500।
500। কোয়ান্টিটি আছে, দেখে বেছে এক পিস কালেকশন করতে পারবেন। এরপরে যদি আপনারা যদি আপডেটের মধ্যে চান, তাহলে 10 জেনের মধ্যে এইচপি এলিট বুকের 840 G7 মডেলটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, র্যাম দেওয়া আছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি করা আছে, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে। যারা একটু লুকিং বেটারের মধ্যে চাচ্ছেন, পারফরমেন্সের জন্য চাচ্ছেন, বেস্ট একটা প্রোডাক্ট হবে। কতটা স্লিম করছে দেখেন, একেবারে স্লিম laptop, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবল আছে, কিবোর্ডে ব্যাকলাইট, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 46,500 টাকা।
46,500। ওকে।
500 টাকায়। আমাদের কাছে কোয়ান্টিটি আছে ভাই, দেখে বেছে নিতে পারবেন। আবার বলে দিই, এরপরে যদি রাইজেনের মধ্যে দেখতে চান, এইচপির মধ্যে রাইজেনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7 model.
G7।
তাও রাইজেন 5 না, এটা রাইজেন 7 দেওয়া আছে আপনার 4750 সিরিজ, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি করা আছে, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একেবারে ফ্রেশ কন্ডিশন। এইটা নয় আর ব্র্যান্ড নিউ নয়, একবারে সেম, একেবারে ওই কন্ডিশনে আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
আচ্ছা,
প্রাইস দিব মাত্র 48,500 টাকা।
48,500।
500।
ওকে।
এছাড়াও অনেক কালেকশন আছে, যেমন হচ্ছে যদি 360 ডিগ্রি মোটের 360 ডিগ্রি রোটেটের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখায়নি, যদি জেডবুকটা দেখাই, এটা হচ্ছে এইচপি আপনার জেডবুক সিরিজেরই আপনার মডেল হচ্ছে 40U G5 model, Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি করা আছে, কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের ফিচার অ্যাভেলেবল আছে, ফেস লক সহ, মোবাইল ওয়ার্ক স্টেশনের laptop, খোদাই করে লেখাই আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আচ্ছা,
এই laptop টা পারচেজ করতে পারবেন মাত্র 42,500 টাকায়।
ওকে।
এছাড়াও কালেকশনে তো শেষ নাই, অনেক অনেক কালেকশন আছে। যেমন এই একটা মডেল যদি দেখাই, যারা 360 ডিগ্রি রোটেটের মধ্যে ইয়োগা চাচ্ছেন, বেস্ট একটা মডেল হতে পারে এটা, সব ধরনের কাজ করতে পারবেন। এই যে দেখেন, এটার মধ্যে ক্যামেরা কিন্তু দুইটা দেওয়া, এইটা এখানে একটা দেওয়া আছে, এখানে একটা, দুইটি অ্যাক্টিভ আছে, দুইটি আমরা দেখাই দিব, ফেস লক সহ আছে, laptop প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর কোর i5 এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। মডেলটা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাড সিরিজেরই L390 yoga, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রাইস দিব আজকে মাত্র 32,990 টাকা, 990 টাকা।
আচ্ছা, 32,990 টাকা। চমৎকার, প্রত্যেকটা laptop এ কিন্তু ডিসকাউন্ট চলছে, সুতরাং এই অফার হাতছাড়া করা যাবে না। ওকে, তো আমরা কিভাবে আসতে পারি আপনার এখান থেকে?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে একেবারে ইজি, মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার পিছনে 3 নম্বর গলি। এটাকে অনেকজন লাইব্রেরি গলি বলে, কারণ হচ্ছে অনেকগুলো লাইব্রেরি আছে। ওই গলি দিয়ে ঢুকবেন, সোজা ঢুকে একবারে শেষ প্রান্তে এসে দেখবেন চাঁদনি প্লাজা, ওইটার সেকেন্ড ফ্লোরে 4 নম্বর শপ Unique Tech BD. আর যদি আসতে অসুবিধা হয়, আমাদের একটু ভিতরে হয়ে গেছে লোকেশনটা, এই জন্য সরি। আর যদি আসতে কোনো অসুবিধা হয়, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, thank you অন্তর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।